সাত সকালে গলফ গ্রিনের আবর্জনা স্তূপে মিলল মহিলার কাটা মুন্ডু। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। তড়িঘড়ি খবর দেওয়া হয় থানায়। ইতিমধ্যেই মুন্ডুটি উদ্ধার করেছে পুলিশ। কিন্তু কেন এই নৃশংসতা? দেহটি কার? বাকি দেহাংশ কি টুকরো করে ফেলে দেওয়া হয়েছে অন্য কোথাও? নেপথ্যে কে বা কারা, জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রতিদিনের মতো শুক্রবার সকালেও গলফ গ্রিনের ওই ভ্যাটে আবর্জনা নিতে এসেছিলেন সাফাই কর্মীরা। সেই সময় তাঁরা বলের মতো কিছু একটা পড়ে থাকতে দেখেন, তাতেই সন্দেহ হয় তাদের। ভালো করে দেখতেই বুঝতে পারেন ওটা একটা মহিলার কাটা মুন্ডু। এরপরই খবর দেওয়া হয় থানায়, কিন্তু ওই এলাকার রিজেন্ট পার্ক থানা। এরপর খবর পেয়ে রিজেন্ট পার্ক থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। কাটা মুন্ডুটা উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। গলফগ্রিনের মতো ব্যস্ত এলাকায় কিভাবে এই ঘটনা, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশের অনুমান, মহিলাকে খুনের পর শুধু মাথাই আলাদা করা হয়নি, টুকরো করা হয়েছে গোটা দেহ। সম্ভবত প্রমাণ লোপাটে দেহাংশ ছড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন এলাকার আবর্জনা স্তূপে। সেই কারণেই সংলগ্ন এলাকার ভ্যাটে তল্লাশি চালাচ্ছে পুলিশ। দেহ বস্তায় ভরে জলে ফেলে দেওয়ার আশঙ্কাও রয়েছে। ফলত কাটামুন্ডু রহস্য উদ্ঘাটনে আবর্জনা স্তূপ, জলাধার থেকে শুরু করে বহু জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজও।
মুন্ডুটা দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ,
মানে মহিলা,
ওটা না, উপরে চুল ফুল রক্ত আছে, উপরে চুল ফুল মানে ব্যাগের মধ্যে চুল ফুল ছিঁড়ে আছে মুন্ডুটা, আর রক্ত আছে।
হ্যাঁ, ব্যাগ,
মানে ওটা কি এমনি ছিল নাকি কোনো প্লাস্টিকের মধ্যে?
প্লাস্টিকের মোড়া ব্যাগের মধ্যে ছিল।
আচ্ছা, ব্যাগ
কি মনে হলো, মানে এটা কোথা থেকে কিভাবে এলো? এখানে তো সব সবসময় মানুষজন যাতায়াত করে।
যাতায়াত করে কিন্তু অনেক কম।
হুম।
এইটা রাত্রিবেলা খুবই কম থাকে। এখন রাত্রিবেলা ফেলেছে না ভোরবেলা ফেলেছে সেটা আমরা বলতে পারছি না, তদন্তে উঠে আসবে।
দেখে কি?
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।